ষড়যন্ত্রের প্রতিবাদে চট্টগ্রামে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা।
শেখ হাসিনার ঘৃণাস্তম্ভের ছবি দিয়ে ডাস্টবিন বানানোর প্রতিবাদে চট্টগ্রামে ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল। প্রিয় ভিউয়ার্স, একুশে বইমেলায় শেখ হাসিনার ঘৃণাস্তম্ভের ছবি ডাস্টবিনে লাগিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব সেই ডাস্টবিনে ময়লা ফেলে নতুন করে আবারও তীব্র সমালোচনার মুখে পড়েছেন তিনি। তাই এবার সেটার প্রতিবাদে চট্টগ্রামে বিক্ষোভ মিছিল করে ছাত্রলীগের নেতাকর্মীরা। বিক্ষোভ মিছিলে থাকা নেতাকর্মীরা বলেন, যদি প্রধান উপদেষ্টার প্রেস সচিব নিজের ভুল স্বীকার করে প্রকাশ্যে ক্ষমা না চায় তাহলে কঠোর আন্দোলনে যাব আমরা। প্রিয় ভিউয়ার্স, প্রধান উপদেষ্টার প্রেস সচিবের এমন কাজকে আপনি কিভাবে দেখছেন? লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দিন আপনার মতামত।